আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমার স্ট্রবেরি গোয়াভার চারাগুলো আমি রিপোর্ট করব, তাই আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে চলে আসলাম যে কিভাবে গোয়াভা বা স্ট্রবেরি guava রিপোর্ট করা যায়। একই জিনিস একইভাবে করতে হয় আমাদের নর্মাল সব চারা গাছের মতোই। তারপরেও ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে করছি। রিপোর্টিং করার জন্য আমি আরেকটা ভিডিওতে আমি লিঙ্কটা দিয়ে দেবো আপনাদের, আমি কি কি সার ব্যবহার করি একটা ভিডিও আছে আমার বারান্দা বাগানের জন্য, আমি কি কি জৈব সার ব্যবহার করি সেটা আমি একটা ভিডিও করেছি, আমি লিঙ্কটা অ্যাড করে দেবো সেই সারগুলো আর কি কি পরিমাণে। তার আরেকটা ভিডিও আছে, আমি দুইটার লিঙ্কই দিয়ে দেবো। সার আমি একটা পুরো বস্তা মাটি ফিফটি লিটারের একটা মাল্টিপারপাস কম্পোস্ট আমার এই বড় এই বাকেটটাতে ঢেলে আমি পরিমাণ মতো সার এটার মধ্যে অ্যাড করে ভালো করে মিক্স করে দিয়েছি। প্রথমে আমি হাফ ব্যাগ ঢেলে তারপর সারগুলো দিয়ে ভালো করে মিক্স করে আরও হাফ ব্যাগ উপরে ঢেলে ভালো করে এই ফর্কটার সাহায্যে একদম নিচ থেকে এরকম খুঁচিয়ে খুঁচিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তো মাশাআল্লাহ আমার এমনিতেই মাল্টিপারপাস কম্পোস্টে ফোর টু সিক্স উইকস, অনেক সময় দেখা যায় যে ফোর মান্থেরও ফিট থাকে। তারপরেও আমি সবসময় যেহেতু সার ব্যবহার করি, আমি তিন মাস পর পর প্রতি তিন মাস পর পর আমার ঘরে বাহিরে যদি এরকম প্যারেনিয়াল যেগুলো যেগুলো বছরের পর বছর ফুল ফল দেয়, সারা বছর বেঁচে থাকে, সেগুলোতে আমি তিন মাস পর পর খাবার দিই। যেমন আমি আগে দিতাম আমার লেবুর চারাটাতে, এখন এই যে স্ট্রবেরি গোয়াভা বলেন, তারপর কোনো ফুলের চারা থাকলে ঘরের ভেতরে যেগুলো পাতাগুলো সবসময় জীবিত থাকে, তো তিন মাস পর পর আমি এরকম মিশ্রিত সার তাতে ব্যবহার করি। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব যে কিভাবে আমি আমার স্ট্রবেরি গোয়াভা রিপোর্ট করি। এইভাবেই একইভাবে আমি আসলে আমার সব গাছ আমি এরকম করে ওভার উইন্টার যে গাছগুলো, নাগামরিচের চারা বলেন বা স্ট্রবেরি গোয়াভা, লেবু, আমি সব কিছু এভাবেই করি। তো ভাবলাম আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি, আমার সাথেই থাকবেন। আমি এরকম থার্টি সেন্টিমিটার একটা পট নিয়ে নিয়েছি। আমার যে হলুদ ভ্যারাইটির গোয়াভাগুলো এরকম এই সাইজের পটেই আছে ঘরের ভেতরে। তো এই পটটার মধ্যে আমি নিচে কিছু হোল করে নিয়েছি, ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাতে এই গাছটা বের করে কিছু মাটি ছাড়িয়ে তারপর আমি এটাতে রিপোর্ট করে দেব। প্রথমে আমি আমার এই পটটাতে কিছু মাটি দিয়ে নিব নিচের দিকে।
এতটুকুই যথেষ্ট। কিছু কিছু দানা আছে, আমি জাস্ট এটা দিয়ে এরকম করে খুঁচিয়ে খুঁচিয়ে দেব। দিয়ে আমি হাত দিয়ে এটাকে ফার্ম করে দেব নিচের মাটিটা। আমার মাটিগুলো বেশ ভেজা আছে, অল্প পানি দিলেই হবে, বেশি পানি দিতে হবে না। এখন এটাকে আমি সাইডে রেখে একটা উঁচু জায়গাতে, আমার কাছে এই বাকেটগুলো অ্যাভেলেবল আছে, এটা আমার গার্ডেনিং বাকেট, আমি এই পটটা মাটি ছাড়াতে চেষ্টা করব। এইভাবে ধরে আমি আমার হাঁটুর উপরে রাখছি সুবিধার জন্য, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমি আমার হাঁটুর উপরে রেখেছি। প্রথমে আমি এই দুই সাইড থেকে কিছু মাটি এভাবে বের করে নেব। পটটা বেশ, মাটিগুলো আমি সেদিনই পানি দিয়েছি, যে কারণে ভেজা আছে। তো আশা করছি ইনশাল্লাহ খুব সহজেই বেরিয়ে আসবে। দেখেন সাইডগুলো থেকে আমি এইভাবে করে মাটি বের করে নিয়েছি, এটাতে অনেকটা সুবিধা হবে। তারপর আমি যেটা করব, এটাকে উল্টা পাশ করে এরকম করে আমি নিচের দিকে এরকম নুইয়ে এই এই ফোঁটাটা দিয়ে আমি হাত এরকম ভিতরে দেব। আর আমি অ্যাকচুয়ালি ওইটা দেওয়ার আগেই আমার গাছটা খুলে এসছে। নর্মালি এরকম ট্যাপ করতে হয়, ভালো করে এরকম করে চারিদিকে ট্যাপ করতে হয়। তো আমারটা এমনিতেই খুলে আসছে, দেখেন। আসলে গাছের শেকড়গুলো বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ এই পটটাতে অনেক দিন ছিল। একটা স্টোন দিয়ে রেখেছিলাম আমি তলায়, এটা আমি আসলে করতাম আগে, এখন আর করি না। দেখেন গাছের শেকড়গুলো অনেকটা নষ্ট হয়ে গেছে। আসলে সেই কারণেই হয়তো গাছটা তেমন কোনো ভালো কিছু পাচ্ছিল না। তো আমি বেশি আর শেকড় বের মাটি ছাড়াবো না, জাস্ট নিচ থেকে কিছু মাটি আমি এই থেকে সরিয়ে দেব, সাইড থেকে কিছু সরিয়ে দেব। এতটুকু বের করব আর এইটুকু রেখে দেব, আর বের করব না, কারণ মাটি পুরোটা বের করে দিলে আবার গাছটা গ্রেট শকে চলে যাবে, তারপরে গাছটার ক্ষয়ক্ষতি হতে পারে। তো এতটুকুই আমি বের করে এটাকে এখন সাইডে রেখে দেবো। আমার পটটা নিয়ে আমার আরও খানিকটা মাটি এর মধ্যে দিতে হবে, যেহেতু আমি মাটি অনেকখানি ছাড়িয়েছি। আমি মাটি দিয়ে দিয়ে দেখব যে কতটুকু উঁচার মধ্যে আমি রাখতে চাই।
সেম একইভাবে চেপে চেপে দেবো। দেখেন এতখানি মাটি দিয়েছি আমি, চেপে দিচ্ছি সাইড দিয়ে ভালো করে। তারপর এটাকে আমি বসিয়ে দেখব। হ্যাঁ, এটা আমার আসলে আরেকটু আরেকটু মাটিটা এরকম করে মাঝ দেখাচ্ছি, মাটিটা আমি দিয়েছি, মাঝ থেকে এরকম করে খানিকটা মাটি আমি সরিয়ে এইভাবে যেন শেকড়টা একটু নিচে বসতে পারে, তারপরে এরকম করে মাটিটাকে আমি দিয়ে দেবো, গাছটাকে বসিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন চারিদিকে সুন্দর করে নতুন মাটিগুলো দিয়ে দেবো। আমি যেই মাটি গাছের গোড়া থেকে যে মাটিগুলো সরিয়েছি, ইনশাল্লাহ গাছটা কোনো এত বেশি ক্ষতিগ্রস্ত হবে না, কারণ গাছটাতে অনেক বেশি পাতা আছে। ইউজুয়ালি আপনাদের গাছ যদি একদম খুব খারাপ অবস্থায় থাকে, কোনো গাছ যেটাকে রিপোর্ট করছেন, যেটার মূল মাটিগুলো সেগুলো না সরিয়ে যতটা রাখা যায় ততটা চেষ্টা করবেন। আমার যেহেতু গাছে অনেক পাতা আছে, ইনশাল্লাহ আমার কোনো অসুবিধা হবে না। আর আমি পেয়ারা গাছ আগেও রিপোর্ট করেছি এরকম মাটি ছাড়িয়ে একটু শেকড় ছাটিয়ে, তো আলহামদুলিল্লাহ আমি দেখেছিও অনেকের ভিডিওতে যে তারাও করেন। সুন্দর করে সাইডে আমি এরকম চেপে চেপে দেব যেন এয়ার পকেট না থাকে, একটু এইভাবে পটটাকে শেক করে দেব, তাহলে যেন নিচের এই গোড়ালিটাও বসতে পারে। আর আরেকটু মাটি দিয়ে দেবো, আসলে খানিকটা জায়গা রাখবো আমার, যেন আমি যখন পানি দিই গাছটাতে পানিটা বাইরে না বেরিয়ে যায়, পটের ভেতরেই থাকে, সেজন্য খানিকটা জায়গা রাখবো। আর তাছাড়া গাছের যে এই ক্রাউনটা মেক শিওর করবো এটার উপরে যেন মাটি না যায়, তাহলে এই জিনিসটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখেন হয়ে গেল আমার লাগানো। আমি আজকে আর পানি দেব না, কারণ এই চারাটার মধ্যে বেশ পানি আছে, আমি দেখেছি। আমার মাটিটাও বেশ ভেজা ভেজা। ঘরে নিয়ে হয়তো সামান্য পানি দেব, সামান্য পরিমাণে, কিন্তু এখন আর এখানে আর পানি দেবো না, এখানে দিলে শক হয়ে যেতে পারে। তো এই হলো রিপোর্টিং করা। এটা হলো আমার আরেকটা স্ট্রবেরি guava গাছ, যেটাতে ফুল ফল আছে। এইটাতে আমি যেটা করব, উপরের মাটি এই, এই মাটিগুলো ফেলে দেব, ফেলে আমি কিছু সার অ্যাড করব। তাই সেটা আপনাদের সাথে শেয়ার করে আমি কিভাবে করছি। প্রথমে আমি কাঠিগুলো সরিয়ে নেব, কারণ এটা হেল্প করবে না আমাকে। তারপর আমার সেই বাকেটটাতে আমি উপরের এইগুলো ঢেলে দেবো। এগুলো হচ্ছে আসলে কাঠের গুঁড়ো, উপরে যেটা আমি দিয়েছি কাঠের উড শেভিং যেটাকে বলে। এই যে মাটিটা আমি আলাদা করছি বাকেটে, এই মাটিটা আমি সার বানাতে ইউজ করতে পারবো। বেশ খানিকটা উপরের মাটি আমি এভাবে করে সরিয়ে নেব। সে একইভাবে রিপোর্টিংয়ের মতোই জাস্ট তারপর গাছটা আমার উঁচুতে রেখে খেয়াল করে করতে হবে। আসলে একটু আমি দাঁড়িয়ে করব, কারণ এটার বেশ সুন্দর করে খুলে চলে এসছে। দেখেন নিচ তলাটায় ভীষণ পানি জমে গেছে। আমি আর বেশি কোনো ক্ষয়ক্ষতি না করে যেটা করব, আসলে গাছটা অন্য কোথাও রাখার আমি জায়গা পাচ্ছি না, আমার বারান্দাটা খুবই ছোট, কিন্তু আমি কিছু ফ্রেশ মাটি তলের দিকে দিয়ে এইভাবে করে বসিয়ে সারযুক্ত মাটি তল দিয়ে দিয়ে দেব। তারপর সে একইভাবে মাটিটাকে একটু ঝুরঝুরা করে একটু চেপে চেপে দিয়ে এই গাছটাকে কিছু এখানকার মাটি সরিয়ে, কিছু এখানকার মাটিগুলো আমি হাত দিয়ে একটু হালকাভাবে সরিয়ে দিচ্ছি যেন শেকড়টা ক্ষয়ক্ষতি না হয়। গাছটা উঠিয়ে দেওয়া জরুরি না, আমি পছন্দ করি। দেখেন এরকম করে তারপর আমি গাছটাকে জাস্ট বসিয়ে দেব। এখন সাইডগুলো যে খালি হয়েছে সেগুলোতে আমি সেই আমার সারযুক্ত মাটিগুলো দিয়ে কোনো একটা কাঠি বা কোনো কিছুর সাহায্যে এই মাটিগুলো ভিতর দিকে এরকম চেপে চেপে দেব। আমি হাত দিয়েই দেবো, আসলে হাত দিয়ে যতটুকু হয়, আমার আঙুলই ভালো যাবে কাঠির চেয়ে, আঙুল ভালো করে মাপটা বুঝবে। এই তো হয়ে গেল। আপনারা চাইলে উপর থেকেও এক্সট্রা সার দিয়ে দিতে পারেন, জরুরি না গাছটা উঠিয়ে গাছটাকে এরকম আঘাত দেয়া। আমি যেহেতু আমি চাইছিলাম যে ভালো মাটি দিই, এই জন্য আমি দিলাম। কিছুটা সরিয়ে নিচ্ছি কারণ বেশি হয়ে গেছে, উপর থেকে খানিকটা সরিয়ে নিই। এই তো হয়ে গেল এক্সট্রা মাটি অ্যাড করা আমার এই পুরনো পেয়ারা, ইয়েলো ভ্যারাইটির পেয়ারা গাছে। এইভাবে আমি সার, সারযুক্ত মাটি আমার গাছে অ্যাড করি। মাটিটা একটু খুঁচিয়ে দিচ্ছি আমি। সবসময় মাটিকে চেষ্টা করবেন খুঁচিয়ে খুঁচিয়ে দিতে, তাহলে গাছের গোড়ায় অক্সিজেন পৌঁছতে পারে। তো এই যে দেখেন, ব্যাস তো এই ছিল আমার গাছে একটা স্ট্রবেরি গোয়াভার চারা রিপোর্ট করেছি, আরেকটার আরেকটাতে এক্সট্রা মাটি অ্যাড করেছি, উপরের মাটিগুলো সরিয়ে এভাবেই রাখবো আমি। এটার উপরে আর উড চিপিং দিব না, ইনশাল্লাহ দেখা যাক পাতাগুলো সব রিকভার করে যাবে। আজকে আমার ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লাগলো। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ যেন আপনাদের ভালো রাখুক এই দোয়াই করি। আমাদের জন্য অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম।